Hey guys, Assalamu alaikum. My name is Nabir and welcome to my new vlog video. So I hope তোমরা সকলে ভালো আছো, আল্লাহর রহমতে কিন্তু গাইস আমিও ভালো আছি। তো গাইস আজকে যাচ্ছি হচ্ছে আমরা গাজীপুর থেকে মদনপুর। সো আমরা হচ্ছে সকাল 5:30টার দিকে উঠছি, এখন হচ্ছে বাজে হচ্ছে 6:30। আমরা এখন ওই পারে যাব, ওইখানে হচ্ছে আমাদের পিক আপ আসবে, দেন ওইটা দিয়ে আমরা হচ্ছে মদনপুর যাব। আর যারা মদনপুর না চেনে তাদেরকে বলি এটা হচ্ছে Narayanganj এর ওইদিকে। সো চলো এনজয় করো ব্লগটা। গাড়ি হচ্ছে ওইখানে দাঁড়িয়ে রয়েছে, আমরা চিন্তা করছি এখানে হচ্ছে চা খাবো, দেন হচ্ছে যাবো, দেখি কতক্ষণ সময় লাগে। গাইস এখানে হচ্ছে আমাদের কবুতরগুলো হচ্ছে 3 ধাপে ছাড়া হবে। আমাদের এখানে প্রায় 120টার মতো কবুতর আছে। এখন পর্যন্ত এগুলো টুর্নামেন্টের জন্য প্রস্তুত করা হয় নাই, তাই এখন ফার্স্টে আমরা ছাড়লাম হচ্ছে কাঁচপুর ব্রিজ থেকে, তারপর হচ্ছে ছাড়বো মদনপুর থেকে, তারপর হচ্ছে লাস্ট একবারে মেঘনা থেকে আমরা সবগুলো ছেড়ে দিব। গাইস আমরা এখন আছি হচ্ছে সোনারগাঁও এরিয়ার ভিতরে। এখানে হচ্ছে আমাদের আরো 2 খাঁচা কবুতর নেওয়া হয়েছে, এগুলো হচ্ছে এখান থেকে ছাড়া হবে। তো এখনো যারা লাইক কমেন্ট এন্ড শেয়ার করেন এখনই করে দাও। আর আমাদের হচ্ছে দুইজনকে পাঠাইছি পিকআপে, ওনার হচ্ছে মেঘনায় ছেড়ে আসবে কবুতরগুলো, আমরা হচ্ছে সোনারগাঁও থেকে এগুলো ছাড়বো। আমরা হচ্ছে একটু আড্ডা দিব, যেহেতু সকালে ওইরকম নাস্তা পানি করি নাই, তো চার দোকানে বসবো, একটু চা খাবো, রুটি খাবো, দেন হচ্ছে আমরা আবার ব্যাক করবো। গাইস এখন হচ্ছে এই দেখেন পরিবেশটা একবার দেখেন, জাস্ট পুরো গ্রাম। আর আমাদের ঢাকার ওইখানে ভাই এখনো নাকি রোদ, ঠিক আছে? আমরা যে কবুতর ছাড়ছি আকাশের অবস্থা খুবই খারাপ, কিচ্ছু দেখা যাইতেছে না। তো এটা নিয়ে একটা চিন্তায় আছি আমরা। এখানে হচ্ছে কবুতরগুলো ছাড়লাম, দেন হচ্ছে এখন হচ্ছে নাস্তা করতে যাব।
আর গাইস কালকে আমরা Vlog করার পরে আমি এন্ডিং দিতে ভুলে যাই, যার কারণে হচ্ছে এন্ডিংটা হচ্ছে তার পরের দিন দিই, মানে হচ্ছে আজকে। আর সো এই ভ্লগটা তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই জানাবা, ইনশাল্লাহ আরো ভালো ভালো Vlog দেওয়ার চেষ্টা করবো। আর পিসির সামনে বসে আছে, এখন হচ্ছে এডিট করবো, দেন হচ্ছে ভিডিওটা পাবলিক করবো। সো আল্লাহ হাফিজ।